একটা ঘন কুয়াশায় ঢাকা সেতু, চারদিকে শুধু গাড়ির ধ্বংসস্তূপ আর মানুষের আর্তনাদ। মনে হচ্ছে এর চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে। কিন্তু কি হবে যদি আমি বলি আসল বিপদ এটা নয়? আসল বিপদ হল সরকারের এক গোপন প্রজেক্টের শিকার একদল হিংস্র শিকারী কুকুর, যারা এখন মুক্ত এবং ক্ষুধার্ত। আজ আমরা এমনই এক রুদ্ধশ্বাস কোরিয়ান সার্ভাইভাল থ্রিলারের কাহিনীর গভীরে যাব, যেখানে একটি সেতু ভেঙে পড়ার চেয়েও বড় আতঙ্ক হয়ে দাঁড়ায় মানুষ এবং পশুর বেঁচে থাকার লড়াই। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে একটি সাধারণ সকাল পরিণত হয় এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে এবং এর পেছনে থাকা আসল ষড়যন্ত্রটাই বা কী ছিল। সিনেমার গল্প আমাদের নিয়ে যায় চা জং ওনের দুনিয়ায়। তিনি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের অফিসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তা কর্মকর্তা। তার জীবনে একটাই লক্ষ্য, তার বস জেন হিয়নবেককে দেশের পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে দেখা। কাজের চাপে তিনি তার কিশোরী মেয়ে কিয়ংমিনকে একেবারেই সময় দিতে পারেন না। কিয়ংমিন পড়াশোনার জন্য অস্ট্রেলিয়ায় যাচ্ছে এবং বাবার এই দূরত্ব তাকে কষ্ট দেয়। ঘটনার দিন চা জং ওন অনিচ্ছা সত্ত্বেও তার মেয়েকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য বের হন। এখানেই তাদের সাথে পরিচয় হয় জো পার্ক নামের একজন হাসিখুশি কিন্তু চালাক টাও ট্রাক ড্রাইভার এবং তার পোষা কুকুরছানার। একই সময় আমরা আরও কিছু চরিত্রকে দেখি যারা নিজেদের অজান্তেই এই ভয়ঙ্কর যাত্রার অংশ হতে চলেছে। দুই বোন যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা বাতিল হওয়াতে ফিরে আসছে এবং এক বয়স্ক দম্পতি যাদের মধ্যে স্ত্রীর স্মৃতিশক্তি ধীরে ধীরে লোপ পাচ্ছে। তারা সবাই নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু ভাগ্য তাদের জন্য অন্য কিছু লিখে রেখেছিল। তাদের গাড়ি যখন দেশের সবচেয়ে বড় এবং দীর্ঘ সেতু গংহান ব্রিজের উপর পৌঁছায়, তখনই আবহাওয়া নাটকীয়ভাবে বদলে যায়। চারদিক ঢেকে যায় এক রহস্যময় ঘন কুয়াশায়, এতটাই ঘন যে সামনের কিছুই দেখা যাচ্ছিল না। আর ঠিক এখানেই গল্পের মোড় ঘুরে যায়। একটা ট্যাঙ্কার ট্র্যাক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয় এবং এরপর শুরু হয় এক ভয়াবহ চেইন রিয়াকশন। একটির পর একটি গাড়ি এসে একে অপরের সাথে ধাক্কা খায়। বিকট শব্দ, বিস্ফোরণ আর আগুনের লেলিহান শিখায় পুরো সেতু মুহূর্তের মধ্যে এক মৃত্যু ফাঁদে পরিণত হয়। কিন্তু আসল ভয়াবহতা তখনও বাকি ছিল। এই দুর্ঘটনার মধ্যে আটকে পড়েছিল একটি গোপন সামরিক কনভয়। সেই কনভয়ের ভেতরে খাঁচায় বন্দী ছিল প্রজেক্ট সাইলেন্সের প্রোডাক্ট, একদল জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড শিকারী কুকুর। দুর্ঘটনার আঘাতে তাদের খাঁচা খুলে যায় এবং তারা মুক্ত হয়ে পড়ে। এরা সাধারণ কুকুর নয়, এরা প্রশিক্ষিত হত্যাকারী যাদের একমাত্র উদ্দেশ্য শিকার করা। সেতুর উপর আটকে পড়া অসহায় মানুষের আর্তনাদ এবার পরিণত হয় এক নীরব আতঙ্কে।
এখন শুরু হয় মানুষ আর পশুর এক অসম লড়াই। চা জং উন তার প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, কিন্তু হিংস্র কুকুরগুলোর সামনে তার কোনো পরিকল্পনায় কাজে আসে না। জো পার্ক তার ট্রাক নিয়ে অন্যদের সাহায্য করার জন্য এগিয়ে আসে। এই বিশৃঙ্খলার মধ্যেই তাদের সাথে দেখা হয় ডক্টর ইয়াংয়ের। তিনি আর কেউ নন, এই ভয়ঙ্কর প্রজেক্ট সাইলেন্সের প্রধান গবেষক। প্রথমে জাঙ্গন সবাইকে মিথ্যা আশ্বাস দেন যে কুকুরগুলো সাধারণ র্যাবিস আক্রান্ত, কিন্তু ডক্টর ইয়াংয়ের কাছ থেকে বেরিয়ে আসে হাড় হিম করা সত্য। তিনি জানান, এই কুকুরগুলোকে আসলে মানুষের বন্ধু হিসেবেই তৈরি করা হয়েছিল, যারা দুর্যোগের সময় মানুষের কণ্ঠ শুনে তাদের উদ্ধার করতে পারত। কিন্তু সামরিক বাহিনী এবং বিদেশি শক্তির অর্থায়নে এই প্রজেক্টের উদ্দেশ্য বদলে দেয়া হয়েছিল। কুকুরগুলোকে আরও হিংস্র করার জন্য তাদের মাথায় কন্ট্রোল চিপ বসানো হয় এবং তাদের মা, কোডনেম ই নাইনের চোখের সামনে তার বাচ্চাদের হত্যা করা হয়েছিল, যাতে সে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এদিকে জং ওনের বস এবং রাষ্ট্রপতি পদপ্রার্থী হিয়ন বেক এই খবর বাইরে আসতে দিতে চায় না, কারণ এই প্রজেক্টের অনুমোদন তারই দেওয়া ছিল। ঘটনাটি চাপা দেওয়ার জন্য সে উদ্ধারকারী দলের বদলে একটি বিশেষ সোয়াট টিম পাঠায় কুকুরগুলোকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য। পরিস্থিতি তখন ভয়াবহ রূপ নেয় যখন সেতুর একটি বড় অংশ ভেঙে পড়তে শুরু করে। কুকুরদের মা ই নাইন তার মাথার কন্ট্রোল চিপটি নষ্ট করে ফেলে এবং পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সে একটি উদ্ধারকারী হেলিকপ্টারকে আক্রমণ করে সেটিকে ধ্বংস করে দেয়, যার ফলে সেতুর মূল কাঠামো আরও দুর্বল হয়ে পড়ে। বেঁচে থাকা কয়েকজন, জংঅন, তার মেয়ে কিয়ংমিন, জো পার্ক, ডক্টর ইয়াং এবং আরও কয়েকজন বুঝে যায় যে এখান থেকে বেরোতে হলে তাদের একসাথে লড়তে হবে। ডক্টর ইয়াংয়ের ল্যাপটপ ব্যবহার করে তারা কুকুরগুলোকে একটি বড় কন্টেনারের মধ্যে আটকে ফেলার এক দুঃসাহসিক পরিকল্পনা করে। এই প্রক্রিয়ায় বয়স্ক দম্পতির স্বামী অন্যদের বাঁচাতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেন, যা সিনেমার সবচেয়ে আবেগঘন মুহূর্তগুলোর একটি। শেষ মুহূর্তে জো পার্ক তার টাউ ট্রাক নিয়ে একটি অসম্ভবকে সম্ভব করে তোলে। সে একটি কন্টেনারে করে বাকিদের সেতুর ভাঙা অংশ পার করিয়ে দেয়। এই দৃশ্যটি আপনাকে স্ক্রিনের সামনে নড়তে দেবে না। সেতুর অপর প্রান্তে পৌঁছে তারা দেখে খলনায়ক হিয়নবেক জনসাধারণের সামনে নিজেকে নায়ক হিসেবে তুলে ধরার নাটক করছে। এই দৃশ্য দেখে জঙ্গনা নিজেকে সামলাতে পারেন না। তিনি এগিয়ে গিয়ে হিয়নবেকের মুখে সজোরে এক ঘুষি মারেন এবং ডক্টর ইয়াংয়ের সাথে মিলে মিডিয়ার সামনে প্রজেক্ট সাইলেন্সের সমস্ত গোপন ষড়যন্ত্র ফাঁস করে দেন। ক্ষমতার অপব্যবহার এবং মিথ্যাচারের মুখোশ খুলে পড়ে। সিনেমার একদম শেষে দেখানো হয় কুকুরদের মা ই নাইন এবং তার একটি বাচ্চা অলৌকিকভাবে বেঁচে গেছে। তারা ভাঙা সেতুর দিকে প্রতিশোধের দৃষ্টিতে তাকিয়ে থাকে, যা আমাদের একটি সম্ভাব্য সিকুয়েলের ইঙ্গিত দেয়।
প্রজেক্ট সাইলেন্স শুধুমাত্র একটি মনস্টার বা ডিজাস্টার মুভি নয়, এটি আমাদের দেখায় যে মানুষের তৈরি ভুল প্রকৃতির থেকেও কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রয়াত অভিনেতা লি সান কিয়নের অসাধারণ অভিনয় একজন স্বার্থপর মানুষ থেকে একজন দায়িত্বশীল বাবা হয়ে ওঠার গল্পটিকে জীবন্ত করে তুলেছে। তো বন্ধুরা, এই ছিল প্রজেক্ট সাইলেন্সের সম্পূর্ণ কাহিনী ও তার বিশ্লেষণ। আপনাদের কি মনে হয়, এই ধরনের গোপন প্রজেক্ট কি বাস্তবেও সম্ভব? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও সিনেমার এক্সপ্লেনেশন দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।